ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিম মিনাল আমওয়াল। আমি কি তোমাদেরকে পরীক্ষা করব না? অর্থাৎ আমি অবশ্যই অবশ্যই তোমাদেরকে পরীক্ষা করব। ওয়ালানাবলুওয়ান্নাকুম, অবশ্যই অবশ্যই আমি তোমাদেরকে পরীক্ষা করব। নাকসি মিনাল আমওয়াল ওয়াল জু, তোমাদের মাল সম্পদের কমতি দিয়া, শস্য ফলাদির কমতি দিয়া, ক্ষতি দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। তোমাদের জান এবং মালের ক্ষতি দিয়ে আমি তোমাদেরকে পরীক্ষা করব। তোমাদেরকে ভয় দিয়ে আমি পরীক্ষা করব। পরীক্ষা কে করবেন আমাদেরকে? পরীক্ষা তাদেরকে করবে যারা প্রকৃত ছাত্র হতে পারবে, যারা ইমানদার হতে পারবে, এরাই শুধু পরীক্ষার খাতায় নাম দিতে পারবে, ঠিক কিনা? অনেক মুসলমান আলেম ওলামা সহ সাধারণ মানুষও এই পরীক্ষায় পাশ করে গেছে। অনেকে আপনারা পাশ করে গেছেন, কিন্তু আপনারা এখনো বুঝতেই পারেন নাই। অনেকে আপনারা পাশ করে গেছেন। কিভাবে পাশ করে গেছেন বলবো? বাঁশের গাড়ি গরু দিয়ে, গরুর গাড়ি আছে না? গরুর গাড়ি এখন খুব কম দেখা যায়, তাই না? গরুর গাড়ি, সেখানে অনেকগুলো বাঁশ নিয়ে নিচ থেকে উপরে যখন উঠে, আপনার ওই নদীর ঘাট থেকে যখন উপরে বাঁশ নিয়ে উঠবে, তখন দেখা যায় যে দুইটা গরুর কান্দে আপনার ওই কি বলে গাড়ির জঙ্গাল, হ্যাঁ, তার ঘাড়ে আছে। কিন্তু এটা যখন এই যতই টান মারে, গরু কিন্তু দুইটা গরু দিয়ে কিন্তু সম্ভব হচ্ছে না। তখন কিছু লোক কি করে জানেন? পিছন দিকে ধাক্কা মারে। ধাক্কা মারে কি মারে না? পিছন দিক দিয়ে ধাক্কা মারে, গরুকে উৎসাহ প্রদান করে, গরুর শক্তিকে বৃদ্ধি করে দেয়। আর কিছু লোক অনেক দূর থেকে আওয়াজ করে, হুররে হুররে করে আওয়াজ করে, কি করে না? যা যা যা, ওঠ ওঠ ওঠ, এগুলো বলে না? দূর থেকে কিছু মানুষ বলে যা যা যা, উঠ উঠ উঠ। এইভাবে করিয়া তিন শ্রেণী, এক শ্রেণী হলো গরু আর দুই শ্রেণীর মানুষ। এইভাবে উৎসাহ প্রদান করে যেমন নিচ থেকে উপরে গাড়িটা উত্তোলন করে। যারা এই জমিনে কোরআনের আইন বাস্তবায়ন করার জন্য মাঠে নেমেছিল, এরাও সেই সওয়াব পাবে। আলহামদুলিল্লাহ বলেন। আর যারা ধাক্কা দিল আলেমদেরকে সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য, অর্থ কড়ি যারা দিয়ে সহযোগিতা করেছে, এরাও এর সুফল ভোগ করবে। আলহামদুলিল্লাহ বলেন। আর এক শ্রেণীর লোক কিছুই করে নাই, কিন্তু এটার পক্ষে থাকার কারণে এই জমিনে কোরআনের আইন বাস্তবায়ন হবে, এটার পক্ষে থাকার কারণে এরাও এর সুফল ভোগ করবে। সুবহানাল্লাহ বললেন না? আর যারা এটার বিরোধিতা করলো, এরাও শাস্তির যোগ্য অপরাধী হয়ে গেল। আর যারা এটার ব্যাপারে পরামর্শ দিল, কোরআনের আইনের বিরুদ্ধে যারা পরামর্শ দিল, মানে যারা সেখানে ধরে ধাক্কা দিল, পরামর্শ দিল, উপদেষ্টা মণ্ডলীরা, এরাও শাস্তির যোগ্য অপরাধ করলো। আর যারা দূর থেকে সাপোর্ট করলো, ঠিকই আছে, ইসলামী আইন চাই না, আলেমদের এই আইন চাই না, আমরা এটা চাই না, আমরা মানব প্রসিদ্ধ আইনে সাক্ষ্য দান করি। পিছন দিক থেকে যারা এটার ব্যাপারে লিড দিল, অর্থাৎ যারা পক্ষে থাকলো, কথা বোঝা গেছে, এরাও সেই শাস্তির যোগ্য অপরাধ করলো। বুঝাতে পারলাম? এই জন্য বলতেছেন, وإن كادوا ليستفزونك من الأرض ليخرجوك منها وإذا لا يلبثون خلافك إلا قليلا। রাসূল, যারা আপনাকে এই জমিন থেকে দূরে সরে দিতে চেষ্টা করেছিল, আপনি মনে করবেন না যে তারা আপনাকে সরে দিয়ে এখানে চিরকাল অবস্থান করবে। তারা থাকতে পারবে, তবে অল্প সময়ের জন্য। তারা অল্প সময় এখানে অবস্থান করবে, বেশি দিন তারা সেখানে থাকতে পারবে না। কারণ এই কারণে যে যারা এই জমিনে দ্বীন কায়েমের চেষ্টা করবে, অনেক অত্যাচার নিপীড়ন জ্বালাতন তাদের উপরে হবে। এরা আর কোনোদিন ইসলাম থাকিয়া, দ্বীন থাকিয়া দূরে সরে দাঁড়াবে না। সুবহানাল্লাহ বললেন না? হযরত খাব্বাব ইবনে আরত রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, তিনি বলেন, একবার আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে গিয়ে বসলাম। সেই সময় আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মক্কার ছায়ায় আশ্রয় গ্রহণ করেছিলেন। বললাম, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই সমাজে কাটাকাটি, মারামারি, খুন খারাপি, অত্যাচার, নিপীড়ন, জ্বালাতন, চুরি, ডাকাতি, রক্তারক্তি, জেনা, ব্যভিচার কম হচ্ছে না, অনেক অত্যাচারে আমরা লিপ্ত হয়েছি। ইয়া রাসূলুল্লাহ, আপনি কি আমাদের জন্য আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে দোয়া করবেন না? আলা তাস্তানসিরু লানা, আপনি কি আমাদের জন্য সাহায্য চাইবেন না? আলা তাদউল্লাহু লানা, আপনি কি আমাদের জন্য আল্লাহর কাছে দোয়া করবেন না? আল্লাহ রাসূল উঠে বসলেন এবং খাব্বাবের দিকে চোখগুলো মোটা করে তাকিয়ে বলতেছেন, এই খাব্বাব, ফিমান কানা রাজুলুন, ইতিপূর্বে যত লোক এই জমিনে দ্বীন কায়েমের জন্য চেষ্টা করেছিল, ফায়ুহফারু লাহু ফিল আরদ, তাদের জন্য জমিন খনন করা হতো, ফায়ুজালু ফিহি, এবং তাদেরকে এই জমিনে কোমর পর্যন্ত গাড়া হতো, ফায়ুজালু আলা নিসফাইন, এবং তাদের উপরে মানসার দিয়ে তরবারি চালিয়ে দিয়ে নিসফাইন দ্বিখণ্ডিত বাইটেক্স করা হতো, মাথা থেকে কোমর পর্যন্ত চিরে দ্বিখণ্ডিত করা হতো। মা ইয়াসুদ্দু যালিকা আন দীনিহি, এরপরও দ্বীনের দায়ীগুলোকে ইসলাম থেকে থাকিয়া চুল পরিমাণও দূরে সরানো সম্ভব হয় না। শুধু তাই নয়, ওয়ায়ুমশাতু বিআমশাতিল হাদিদি লাহমিহি ওয়া আজমিহি, লোহার চিরুনি দিয়ে তাদের শরীর থেকে গোশতগুলোকে চিরে আলাদা করা হয়েছিল রে খাব্বাব। মা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি, তবুও তারা দ্বীন থেকে, ইসলাম থেকে চুল পরিমাণও তারা দূরে সরে যায় না। সুবহানাল্লাহ বিহামদিহি। ওয়াল্লাহি লায়ুতাম্মান্নাল্লাহ হাযাল আমরু হাত্তা ইয়াসরা রাকিবু মিন সানা ইলা হাযারামাউত। আল্লাহর কসম করে আমি বলতেছি রে খাব্বাব, এই জমিনে যেদিন আল্লাহর আইন বাস্তবায়ন হয়ে যাবে, কোরআনের আইন যেদিন প্রতিষ্ঠিত হবে, এই জমিনে যেদিন পার্লামেন্টে কোরআনের আইন বাস্তবায়ন হয়ে যাবে, ইয়েমেনের রাজধানী সানা থেকে শুরু করে হাজারামাউত পর্যন্ত নারীরা মান সম্ভ্রম ইজ্জত নিয়ে চলবে, বাণিজ্য কাফেলা টাকা পয়সা নিয়ে চলবে, কেউ কারো দিকে তাকাবে না, কেউ কাউকে কখনো ভয় করবে না, শুধুমাত্র ভয় করবে আল্লাহ রাব্বুল আলামিনকে। সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি। মা ইয়াসুদ্দুহু যালিকা আন দীনিহি। এত অত্যাচারের পর দ্বীনের দায়রা ইসলাম থেকে দূরে সরে দাঁড়ায় নাই। আমরা কি দূরে সরে দাঁড়াবো নাকি? আমরা সামনে এগিয়ে যেতে রাজি আছে না নাই? এই জন্য বলতেছেন, ফামান তাবিআ হুদায়া ফালা খাউফুন আলাইহিম ওয়ালা হুম ইয়াহজানুন। আল্লাহ পাক বলতেছে, তোমাদের কোনো ভয় নাই, যারা তোমরা এই আল কোরআনটাকে কনস্টিটিউশন সংবিধান হিসাবে জীবনের সাথে তোমরা মেনে নিতে পেরেছো, তোমাদের কোনো ভয় নাই, তোমাদের কোনো কি নাই? ভয় নাই। কালকে একটা জিনিস আমার খুব মনে পড়েছিল, রামডুবিতে যে প্রোগ্রামটা হয়েছে বাংলাদেশ জামাত ইসলাম কর্তৃক আপনার সাধারণ সভা যে আয়োজনটা হয়েছিল, সেখানে সলেহীন নামে এক ব্যক্তি, যেটা মাইনুল আলমের পূর্বে যে বক্তব্য দিয়েছেন, ওই ভাই সহ আমরা একসঙ্গে জেল খাটেছি, একসঙ্গে। কোনো সময়ের জন্য তার মুখে হাসি ছাড়া আমি কোনো কষ্ট দুঃখ পাই নাই। তার দুঃখ থাকতে পারে, কিন্তু আমাদেরকে উৎসাহ প্রদান করার জন্য সে সবসময় হাসতেন, আর সবসময় পান চাবাইতেন, হাসতেন, মজার মজার কথা বলতেন, যেগুলো কথা জেলখানার ভিতরে বলার নয়। এই মজার মজার কথা বলে তিনি সময়টাকে নষ্ট করে দিলেন। আমরা একসঙ্গে যেদিন জেলখানা যাই, তার 12 দিন আগেই তিনি বাইর হয়ে গেছেন, আবার তাকে যাইতে হয়েছে। আমি চলে আসার পর আবার কিছুদিন পরে তাকে যাইতে হয়েছে। মানে তার জীবনটা জেল খাটতে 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 16 বছরে, 16 বছরে না হলো 8 বছর বোধহয় খালি জেলে খাটিয়েছে। এত দীর্ঘ সময় ধরে তিনি জেল খাটছেন বেচারা, কিন্তু তার মনের ভিতরে কোনো দুঃখ নাই, কোনো কষ্ট নাই, কোনো আপত্তি নাই। সে মনে করতেছে যে মুসলমান যেহেতু হয়েছি, আল্লাহর জন্য দিন কায়েমের রাস্তায় যেহেতু এসেছি, এই জেল জরিমানা খাটতে হবে, তাতে কোনো সন্দেহের কারণ নাই, সুতরাং ভয়ের কোনো কারণ নাই। উনি খালি খুঁজে বের করে, যেখানে জামাত শিবিরের লোকজন জেলখানায় কোনখানে আছে, তাদেরকে উৎসাহ দিয়ে দিয়ে বেড়ায়, তাদের সঙ্গে ভালো ভালো কথা বলে, সবার মত মানে কুশল বিনিময় করে, আর কি সুন্দর আমাদের সঙ্গে মানে গল্প সল্প করে। বিকালবেলা হঠাৎ করে বলতেছে, ভাই আমার মোবাইলে চার্জ নাই, আমি আপনার রুমে চলে আসলাম। সেইখানে কি কোনো মোবাইল আছে জেলখানায়? বলছে, আমার মোবাইলে চার্জ নাই, মোবাইলে কথা বলতে পারলাম না, আপনার এখানে আসলাম। কোথার থেকে যেন হাঁটাহাঁটি করে আসে, বলে যে একটু বাহাদুর বাজারে গেছিলাম মার্কেট করার জন্য।
তার মনের ভিতর কি একটা কি মানে খুশি, আনন্দ। আসলে মনের ভিতর আনন্দ থাকুক আর না থাকুক, বাকি যে ভাইগুলো আছে, সহপাঠী যে ভাইগুলো আছে, জেলখানার যে ভাইগুলো, এদেরকে উৎসাহ প্রদান করেছে। আমরা সকলে বলে আমিন। এরকম চিন্তা ভাবনা যার থাকবে, তারা জেলও যদি খাটে, জেলের বাইরে হোক ভিতরে, সবসময় তার মনের ভিতর আলাদা একটা প্রশস্ততা দান করে দেওয়া। ইয়াশফি সুদুরা কওমি মুমিনিন, আল্লাহ পাক এভাবেই মুমিনদের অন্তরের মধ্যে প্রশস্ততা দান করে দেন। সুবহানাল্লাহ বিহামদি। এই জন্য আমরা কোরআনের পক্ষে থাকবো, আমাদের লাভ আছে, মুসলমানের কখনো ক্ষতি নাই, মুসলমানের কখনো কি নাই ক্ষতি, আমরা জমিনের মালিক। আল্লাহ পাক বলতেছে, বান্দা, তোমরা যদি মুমিন হতে পারো, মুত্তাকি হতে পারো, তোমরাই তো এই জমিনের মালিক, তোমাদের কোনো ক্ষতি নাই। তোমরা এখানে দ্বীনের কাজ করতে গেলে মারা যাবে, শহীদ হয়ে যাবে, বিনা হিসাবে তোমাদের জান্নাত হবে, তোমাদের কাতারে কোনো হিসাব নিকাশ নেওয়া হবে না। তোমাদেরকে আমি মনোনীত করেছি এই জমিনে তোমরা দ্বীন কায়েম করবে বলে। আর যদি তোমরা মারা নাও যাও, দ্বীন প্রতিষ্ঠিত হবে, এর তামান্না যদি তোমাদের অন্তরের ভিতর থাকবে, তোমরা মুজাহিদ, তোমরা গাজী হয়ে আমার কাছে চলে আসবে, তবু আমার ফেরেশতারা তোমার কাছে কোনো হিসাব নিকাশ নেবে না, বিনা হিসাবে তোমাকে আল্লাহর জান্নাতে পাঠানো হবে। সুবহানাল্লাহ বিহামদি, সুবহানাল্লাহ। সুতরাং আমরা যদি মর্দ মুজাহিদ হতে পারি, মুমিন মুত্তাকি হতে পারি, আমরা যদি দ্বীন কায়েম রাস্তায় থাকতে পারি, কোরআনের পাখি যদি আমরা হতে পারি, কোরআন প্রতিষ্ঠা আন্দোলনের সদস্য যদি আমরা হতে পারি, তাহলে আমাদের কোনো ভয় আছে? সুতরাং এই পথে, এই মতে আমরা সবাই থাকতে চাই কি চাই না? আর জীবনে আমরা মানব রচিত আইনে সাক্ষ্য দান করবো না। বারবার আমি আপনাদেরকে একটাই কথা বলি, বারবার আমি একটা কথাই আমি বলি, মানব রচিত আইনে আমরা যেন আর সাক্ষ্য না দিই। আল্লাহ, আমাদের সুযোগ হয়েছে, সময় হয়েছে, আর কোনো বাতিল যেন এই জমিনে মাথা চাড়া দিয়ে নতুন করে যেন আমাদের উপর রাজত্ব করতে না পারে, আল্লাহ, সেই তৌফিক তুমি আমাদের সকলকে দান করো। গোটা বিশ্বের মুসলমানদেরকে একই প্ল্যাটফর্মে দাঁড় হয়ে আল্লাহ ইসলামের পতাকা উড্ডীন করার লক্ষ্যে কাজ করার তৌফিক দান করে দাও। আমরা সকলে বলে আমিন।